আলু পোস্ত রান্না করব। জয়ার রান্নাঘর থেকে আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। আলু পোস্ত রান্না করছি। আলুগুলো ধুয়ে নিয়েছি, পরিষ্কার করেছি, তারপরে বুনিয়ে নিয়েছি। সর্ষের তেল দিয়ে আলুগুলো প্রথমে আমি ভেজে নিচ্ছি আর পোস্ত বেটে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। প্রথমে তেল দিয়ে ভেজে নিচ্ছি, তারপর জল দিয়ে সেদ্ধ করে নেব। আলু পোস্ত রান্না করছি, জল দিচ্ছি কড়াইয়ে। আলু পোস্ত দিয়ে ভাত খেতে ভালো লাগে। ঢাকনা দিচ্ছি। এইভাবে আলু পোস্ত রান্না করছি। আর সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাটনটা প্রেস করে দেবেন। পোস্ত বেটেছি, কড়াইয়ের মধ্যে পোস্ত বাটা ছেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। আলু পোস্ত রেসিপি রান্না করছি। আপনারা আমার ভিডিও দেখছেন, ভালো লাগছে, তাই আপনাদেরকে খুব খুব ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পোস্ত রান্না করে নিলাম, অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। লাইক করে দেবেন। নতুন রান্না নিয়ে আবার আসবো। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার।